হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব বিক্রান্ত মাসে, মৌনি রয় এবং সুনীল গ্রোভার অভিনীত নতুন হিন্দি সিনেমা ব্ল্যাকআউটের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই, যদি একদম ছোট করে বলি, বিক্রান্ত মাসের ক্যারেক্টার অর্থাৎ সিনেমার প্রোটাগনিস্ট একটা রাত্রিরে গাড়ি করে বেরিয়েছে। এরকমই এক সময় হঠাৎ করে কাইন্ড অফ অ্যাক্সিডেন্টালি সে প্রচুর টাকা পয়সা রাস্তা থেকে পেয়ে যাচ্ছে। কিভাবে কি পাচ্ছে সেটা যাবতীয় আপনারা ছবিতে জানতে পারবেন। এবং তার পরবর্তীতে আনন্দের চোটে গাড়ি চালাতে চালাতে সে একটা অ্যাক্সিডেন্টও করে ফেলছে। এবার একটা মরদেহ, তার সঙ্গে রাস্তা থেকে পাওয়া প্রচুর প্রচুর ধন সম্পত্তি, এই সব কিছু নিয়ে সে যায় কোথায়? পুলিশের কাছে ধরা পড়ে যায় নাকি সে কোনো রকমভাবে নিজেকে বাঁচিয়ে নিতে পারে? আর যদি বাঁচাতে পারে তাহলে কিভাবে বাঁচায় নিজেকে? যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই দেখে নিতে হবে। এটা বেসিক্যালি একটা ক্রাইম কমেডি জনরার ছবি, ডার্ক কমেডি বলতে পারেন। তার সঙ্গে সঙ্গে আরও একটা জনরার ব্লেন্ডিং রয়েছে, বা সেই জনরাটা কি সেটার ব্যাপারে আমি বলছি না, তার কারণ সেটা আমার কাছে যেরকম টুইস্ট হিসেবে এসেছে, মেকাররা যেমন লুকিয়ে রাখতে চেয়েছে, তো আপনারাও সেটা না জেনেই দেখা শুরু করুন। সেক্ষেত্রে সেই টুইস্টটা একটা পার্টিকুলার ক্যারেক্টারকে ঘিরে অনেক বেশি ওয়ার্ক করবে আপনাদের জন্য, এবং সেই টুইস্টটা আমার জন্যও ওয়ার্ক করেছে। কারণ একটা ক্যারেক্টার সম্পর্কে আপনি একরকম ভাবছেন, একরকমভাবে তাকে দেখানো হয়েছে, হঠাৎ করে তার একটা ব্যাক স্টোরি আসছে এবং আপনি জানতে পারছেন যে না, এই ক্যারেক্টারটা সম্পর্কে আপনি যা ভাবছিলেন তা একেবারেই ভুল, এই ক্যারেক্টারটার একটা অন্যই খেলা রয়েছে, এবং সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারগুলোকে এখানে যেরকম ডিজাইন করা হয়েছে, মানে ছবিটার মধ্যে ক্যারেক্টারসই এরকম রয়েছে, ধরুন ঠিকঠাক দুটো ক্যারেক্টার, একটা ঠিক একটা ঠাক। কেন তাদের নাম ঠিকঠাক সেটা আপনারা ছবিটা দেখলে জানতে পারবেন। এই দুটো ক্যারেক্টার হেভি ক্যারেক্টার, ব্যাপক ক্যারেক্টার। তার সঙ্গে সঙ্গে সুনীল গ্রোভারের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাও ফ্যান্টাস্টিক একটা ক্যারেক্টার, ব্যাপক ক্যারেক্টার। মানে সুনীল গ্রোভার এই ধরনের ক্যারেক্টার করবার ক্ষেত্রে একদম একদম টেলার মেড। মানে কপিল শর্মা শোতে তাকে আমরা এমন কিছু ক্যারেক্টার্স প্লে করতে দেখি এবং সেটাকে সে এত সুন্দরভাবে প্লে করে, মানে এই ক্যারেক্টারটা একদম যেন কপিল শর্মা শোতে তাকে দেখেছে ডিরেক্টর এবং তার মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা আচ্ছা চলো সুনীল গ্রোভারকে মাথায় রেখে লিখি। আর বিক্রান্ত মাসের ক্যারেক্টারটা হচ্ছে প্রচণ্ড বেশি নার্ভাস, ওর নার্ভাসনেস দেখে আর কি অডিয়েন্সের হাসি পাবে। এবার এই ক্যারেক্টারগুলোকে একসঙ্গে এমন সমস্ত সিচুয়েশনে ফেলা হচ্ছে যে সিচুয়েশনগুলো ইটসেলফ ফানি, মানে ওই সিচুয়েশনগুলোতে এরকম টাইপের ফানি ক্যারেক্টার যদি পড়ে যায় কমেডি তৈরি হবেই হবে। তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি লাইন্স তো দেওয়া হয়েছেই। সব কিছু মিলিয়ে ছবিটা কিন্তু প্রথম হাফটা আমি বেশ এনজয় করছিলাম, আমার কিন্তু দেখতে ভালো লাগছিল। বিশেষ করে কিছু জায়গা যেরকম ধরুন মদের দোকানে চুরি করতে ঢুকে গেছে কিংবা একটা চেস সিকোয়েন্স রয়েছে পুলিশের, সেই জায়গাগুলোতে যে ধরনের কমেডি বা একটা চাচার দোকান, চাচা তালা খুলছে তো খুলছে, স্লোমো চাচা, এই জিনিসপত্রগুলো ডেফিনেটলি হাসাতে পারছিল। এছাড়া শাহরুখ খানের বেশ কিছু পুরনো ছবির গানকে যেভাবে ব্যবহার করা হয়েছে, যেরকম বাদশার টাইটেল ট্র্যাকটা কিংবা দিলসের ছবির ছাইয়া ছাইয়া গানটাকে এমন সমস্ত জায়গাতে ইউজ করা হয়েছে যে সেই গানগুলোর ব্যবহার অডিয়েন্সকে কোথাও একটা ডেফিনেটলি হাসিয়ে দেবে। তো সেই ব্যাপারগুলো ভালো। তবে ছবিটার মধ্যে কিন্তু অনেক গণ্ডগোলও রয়েছে। ছবিটার গণ্ডগোলটা মূলত ফার্স্ট হাফটা শেষ হওয়ার পর থেকে শুরু হয়। একবার যখন ওই জনরা শিফটটা আসে, একটা ক্যারেক্টারের পাস্ট সম্পর্কে আমরা জানতে পারি, সেই পাস্টটাও ডেফিনেটলি অডিয়েন্সকে চমকে দেয়, সেটাও দেখতে এমনিতে ভালোই লাগে। কিন্তু তারপর ছবিটা যেন একেবারে ট্র্যাক থেকে বেরিয়ে যায়, মানে তারপর যেন টুইস্ট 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 টুইস্ট, প্রচুর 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 টুইস্ট। মানে একটা ছবির মধ্যে অনেকগুলো টুইস্ট রেখে দিলাম তাহলেই সেই ছবিটা ভালো হয়ে গেল, তা কিন্তু একেবারে নয়। টুইস্ট খুব ভালো ব্যাপার, ডেফিনেটলি অডিয়েন্সকে সেটা মজা দিতে পারে, কিন্তু সেই টুইস্টগুলোকে প্লেস করতেও জানতে হয় কিভাবে আপনি টুইস্টগুলোকে আনছেন এবং একটা টুইস্টের সঙ্গে অন্য টুইস্টের গ্যাপটা কতটা থাকছে সেটা কিন্তু ম্যাটার করে। মানে ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে যে এত টুইস্ট রেখেছে, ধরুন সাত দিনই আপনাকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, তখন আপনি দু তিন দিনের পরবর্তীতে আর বিরিয়ানি খেয়ে মজা পাচ্ছেন না, আপনি জেনেই গেছেন বুঝেই গেছেন যে ও আজকে রাত্রিরও তাহলে বিরিয়ানিই দেবে বোধহয় এখান থেকে। ব্যাপারটা অনেকটা সেরকম। টুইস্ট একটা সময়ের পরে লাস্ট তিরিশ চল্লিশ মিনিটে আপনি বুঝেই গেছেন যে এই ছবিতে এবার যা খুশি তাই হতে পারে, মানে যে কোনো কিছু একটা ব্যাক স্টোরি দেখিয়ে দিতে পারে এবং ব্যাক স্টোরি দেখিয়ে দিয়ে যে আজকে সকালে এটা হয়েছে, কালকে বিকেলে ওটা হয়েছে, সেটা দেখিয়ে দিয়ে এখন আপনি যা ভাবছেন সেটাকে সম্পূর্ণরূপে একেবারে ঘুরিয়ে দিতে পারে। একটা খাতে গল্পটা বইছে, তারপর অডিয়েন্সকে জানানো যে না, যে খাতে গল্পটা বইছে ভাবছিলে সেটা ভুল, সেটা মিথ্যে, অন্য খাতে আসলে গল্পটা বইছে, সেটার জন্য একটা ব্রিদিং স্পেস দরকার। এবার এই ছবিটার মধ্যে একেবারে ব্রিদিং স্পেস নেই, মানে ছবিটাকে প্রচণ্ড শার্পলি এডিট করা হয়েছে, যেটা নেগেটিভ ওয়েতে বলছি আমি, মানে এত বাজেভাবে এডিট করা হয়েছে যে একটা ইভেন্টের সঙ্গে আরেকটা ইভেন্টের মানে পরের পর পরের পর র্যাপিডলি সব কিছু ঘটে চলেছে, ক্রমাগত ঘটে চলেছে। আর ছবিটার মধ্যে না প্রচুর ক্যারেক্টার্স, প্রচুর ক্যারেক্টার্স, মানে ক্যারেক্টারের পর ক্যারেক্টার, ক্যারেক্টারের পর ক্যারেক্টার আসতেই থাকছে। মানে লাস্ট তিরিশ চল্লিশ মিনিট সত্যি বলছি মেস হয়ে গেছে। স্টোরি আইডিয়াটা কিন্তু বেশ ভালো ছিল, পোক্ত ছিল, মানে বিক্রান্ত মাসের ক্যারেক্টারটার জন্য আপনি একটু ফিল করবেন, একটু সিম্প্যাথেটিক হবেন এবং ওই ক্যারেক্টারটা লাস্টে গিয়ে একটা রিভেঞ্জ বা what ever বদলা নেয়, সেটার জন্য আপনি কোথাও রুট করবেন। এই বিষয়গুলো কিন্তু মানে স্ক্রিপ্টের মধ্যে ছিল, গল্পের মধ্যে ছিল, সেগুলো ডেফিনেটলি ইমপ্রেসিভ। কিন্তু সেগুলো আফটার অল শেষ ভাগে যখন হচ্ছে, মানে এত র্যাপিডলি সব কিছু দেখিয়ে ফেলেছে এবং সেগুলো কিছু কিছু ক্ষেত্রে এত বেশি অ্যাবসার্ড, এত বেশি যুক্তিহীন, যে কারণে শেষ ভাগে গিয়ে এই যে বিক্রান্ত মাসের ক্যারেক্টারটার সঙ্গে একটা অডিয়েন্সের কানেক্ট হবে, সেই জিনিসটা আফটার অল হয় না। তো সব কিছু মিলিয়ে ছবিটার মধ্যে ভালো দিক যেরকম রয়েছে, খারাপ দিকও রয়েছে। অ্যাভারেজ ওয়াচ বলতে পারি আর কি। মানে ছবিটা একটা সময় আমার মনে হচ্ছিল যেটা এটা বেশ একটা ভালো ছবি হয়েছে বোধহয়, মানে ছবিটা তিরিশ চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট দেখে ফেলার পর মানে মজা লাগছিল, কিন্তু তারপর আমি একটুখানি হতাশ হলাম। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন যারা অলরেডি ছবিটা দেখে ফেলেছেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।